আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার অনেকদিন পর একটা শ্যুট করতেছি। সকালে একটু তাড়াতাড়ি বেরোতে পারলে আসলে ভিডিও করি, আর ম্যাক্সিমাম টাইম যেটা হয় শীতকালে আমাদের সবারই ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। তো এদিক দিয়ে আমার একটু সুবিধা, মানে শীতকালে তো একটু সবারই বেশি ঘুমাইতে মন চায়। তো আমার অফিসটা 12:30টার থেকে হয়, মানে অনেক দেরি করেই ঘুম থেকে উঠি। তো যাই হোক, এখন অফিসের দিকে যাচ্ছি। আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন কিছু কিছু ইউনিক বাইক আছে যেগুলো আসলে ইউনিকই বলা চলে, যে অনেক দিন লং লাস্টিং করে যে বাইকগুলো। এর মধ্যে সবার আগে যেটা মানে নজরে আসে, আমার নজরে যেটা আসে সেটা হচ্ছে discover 135। তো আমার একটা স্টোরি বলি। আমি একবার discover 135 কেনার খুব একটা শখ হয়েছিল, বাট অ্যাট লাস্ট সেটা আমার কেনা হয় নাই। তো ব্যাপারটা যেটা হয়েছিল, আমি 2010-এর দিকে, 10 বা 11-র দিকে আমি যেটা করি, ওয়ালটনের এক্সপ্লোর একটা বাইক ছিল, 140 সিসি, মানে একটু এক্সেল শেপের একটা বাইক, মোটা চাকা, বেশ ভালোই মোটা চাকা। ওই সময় FZS version 1 ছাড়া কোনো বাইকে মোটা চাকা দেখা যায়নি। আর আরেকটা বাইক ছিল হায়োসাং, ওই হায়োসাংয়ের ওই বাইকটার চাকাটা বেশ ভালোই মোটা ছিল, মানে শুধু মোটা না, বেশ ভালোই মোটা, এইরকম গাড়ির টায়ারের মতো দেখতে আর কি। তো আমি তখন ওই বাইকটা নেই, 140 সিসি, ওইটা আমি নেই, আমার রেজিস্ট্রেশন সহ সব কিছু সহ 1,60,000 পড়ে যায়, নতুন একেবারে ব্র্যান্ড নিউ নেই ওয়ালটনের শোরুম থেকে। তো ওয়ালটনে যেটা ছিল ওই সময় 3 মাসের একটা কিস্তির ব্যাপার ছিল। 3 মাসে যদি ডাউন পেমেন্ট করে কিস্তিতে বাইকটা দিতে মানে নিতে পারেন, তাহলে এটা আপনার কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগবে না। আদারওয়াইজ যদি 6 মাস 1 বছর নেন তখন আপনাকে এক্সট্রা একটা অ্যামাউন্ট দিতে হবে। আর যদি একবারে ক্যাশে নেন তখন হয়তো বা 3,000 বা 5,000 এরকম কম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ওই বাইকটা কেনার পর আমি ইন্ডিয়া চলে যাই, ইন্ডিয়া তামিলনাড়ুতে আমার ফাদারের ট্রিটমেন্টের জন্য। তো ওখানে মানে প্রায় 1 মাসের উপরে থাকি। তো 2 মাস বাইকটা চালা আমি চলে যাই। তো বাইকটা যখন মানে চলে আসি, বাইকটা আমার ওইভাবে ঘরেই রেখে গেছিলাম, যেহেতু নতুন নতুন বাইক, নতুন বাইকের দেখবেন নতুন বাইকের মানে বডি থেকে একটা নতুন নতুন গন্ধ আসে, এটা কিন্তু গন্ধটা মানে নিতে খুব ভালো লাগে। তো যাই হোক, যেটা পুরান বাইকে আমরা পাই না, পুরান বাইকে একটা পুরান পুরান গন্ধ আসে। তো ওই বাইকটা আমি পরে দেখি যে একজন 135 discover এক্সচেঞ্জ করবে, এরকম একটা পোস্ট দেয়। তখনকার সময় একটা ছিল ক্লিকবিডি, ক্লিকবিডিতে পোস্ট দেওয়া হয় যে বাইকটা সে সেল করবে এবং এক্সচেঞ্জও করতে পারবে। তো আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, ইউনিভার্সিটিতে আমি তখন, ট্রেন আসে নাকি, ট্রেনের হর্ন শোনা যাচ্ছে।
তো ইউনিভার্সিটিতে যেটা আমি করি, মানে ক্লাস শেষ হওয়ার পরে আমি তাকে কল দিই বিকালবেলা, আর কল দেওয়ার পরে আমি শুনি যে হ্যাঁ সে এক্সচেঞ্জ করতে চায়, একেবারে যেহেতু আমারটা নতুন বাইক। তো আমি পরে মানে খুশিতে আত্মহারা আমি চলে যাই হচ্ছে গাজীপুরে, মানে বেশ ভালোই দূরে, এই টঙ্গি টঙ্গি পার হয়ে যাই, এবং ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধ্যা হয়। তো পরবর্তীতে যেটা হয়, আমি যাওয়ার পর যেটা বুঝতে পারি, সে আমাকে ফার্স্টে যেটা বলছিল যে কোনো টাকাই অ্যাড করতে হবে না, এমনি এক্সচেঞ্জ করবে। পরে লাস্টে সে টাকা অ্যাড করতে বলে, এবং সেটা প্রবাবলি 1 লাখ টাকা, 1 লাখ টাকা তো না, মানে সে টোটাল বাইকটার দাম ধরে 1,50,000, এর মধ্যে সে 2-3 বছর এটা ইউজ করছে। তো এরকম একটা দাম, তার মানে আমারটা তো একেবারে দামি ধরনের। পরে আমি যখন এটা বুঝতে পারি তখন আমি ওখান থেকে চলে আসি, আর কেনা হয় না। বাট যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই স্টোরিটা বলার কারণ হচ্ছে আমি বাইকটা একটা টেস্ট ড্রাইভ দিই, কারণ তার আগে আমি জানতাম যে সে এক্সট্রা ক্যাশ অ্যাড করার কথা মানে বলে নাই। আর ক্যাশ অ্যাড করার কথা যখন বলে নাই তখন এটা আমার কাছে বেশ ভালো একটা অপশন, মানে এরকম আমি কল্পনাও করতে পারি না। তো তখনকার সময় bangladesh এর বাইক আর ইন্ডিয়ান বাইকের মধ্যে মানে আকাশ আর পাতাল তফাৎ। এরপর তো bangladesh এর বাইক প্রোডাকশন বন্ধই হয়ে গেল, রানার আসলো। তো পরে যেটা হয়েছে, আমি ওই টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যেটা বুঝলাম মানে এটা আমি কি চালাইতেছি। তো ওই সময় আমি আবার পালসারও চালাইছি, মানে ইন্ডিয়ান বাইকগুলোর টান কেমন এটা আমি জানি। তো ডিসকভারের টানটা দেখে আমার মানে মাথা নষ্ট, মানে এত সুন্দর, মানে ওই সময় অনুযায়ী ব্যালেন্স, ওই সময় অনুযায়ী টান, আর 3-4 বছরের পুরানো একটা বাইক, এটা কিভাবে সম্ভব? আমি সম্ভবত 10-এর না, এটা 12-র কথা বলতেছি। তো এটা তো ইম্পসিবল। তো আমার তো মাথা নষ্ট। পরে যখন বুঝলাম সে আসলে টাকা অ্যাড করতে বলছে, তখন আসলে আমাদের মধ্যে আসলে একটা মিসকমিউনিকেশন হয়েছিল ফোনে, যার কারণে সে আমাকে নিয়ে আসছে আগে গাজীপুরে, তারপর সে বলতেছে না টাকা অ্যাড করতে হবে, তারপর এটা আমার কেনা হয় নাই। তো এই যে এই স্টোরিটা বললাম, তার কারণ হচ্ছে দেখেন 3-4 বছরের পুরনো একটা বাইক আমি চালায়, আমার কাছে মনে হয়েছে আমি নতুন বাইক চালাইতেছি। আর ডিসকভার 135 বাইকটা দেখবেন মানে যতই পুরান হোক এখন পর্যন্ত নতুনের মতোই। আর এরকম বাইক আমি bangladesh এ আর কোনো বাইকই দেখি নাই যেটা রিসেল ভ্যালু মানে অনেকটা লং টাইম ধরে অনেক বেশি ছিল, এবং এটার কোয়ালিটি বলেন মানে অন্য লেভেলের ছিল। যে কোনো জিনিস মানে এটার প্লাস্টিকগুলো বলেন, ট্যাঙ্ক বলেন, কখনো দেখি নাই জং আসছে, কখনো শুনি নাই প্লাস্টিক ভেঙে গেছে, এরকম ঘটনা কখনো শুনি নাই। তো এই জায়গাটায় এখনকার বাজারে এরকম আরেকটা বাইক হইতেছে, এই যে এই বাইকটা FZS V2। তো এটা আসলে ওইটার মতো কোয়ালিটি না, বাট এটার যেটা হয়েছে কিছু কারণ আছে আমি বলতেছি। যেমন ধরেন এটা আসলে মানে অ্যাজ ইউজুয়াল যারা ইয়াং জেনারেশন তাদের জন্য এটা না, কারণ এটা কিন্তু আসলে একটু রেডি পিক আপটা একটু না বেশ ভালোই কম, তো যার কারণে টানাটানি করার মানুষজন এই বাইকটা কিন্তু আসলে কেনে না। তো এই কারণে তারা যেহেতু আস্তে চালায়, একটু মানে মেনটেন করে চালায়, পিক আপ টিক আপ উড়াধরা মারে না, তো দেখবেন যে তাদের এরকম অনেক পোস্ট ইদানিং সোশ্যাল মিডিয়াতে আসে যে আলহামদুলিল্লাহ আমার বাইকটা নিয়ে আমি 1 লাখ কিলো চালাইলাম, 2 লাখ কিলো, এরকম একটা ব্যাপার চলে আসে। এবং ম্যাক্সিমাম যেটা আসলে আমি দেখছি যে ম্যাক্সিমাম বলতে কি 2-3টা কেস আমি দেখছি 50,000 কিলো, 70,000 কিলো স্টক ইঞ্জিন দিয়ে চালাইছি, বা একটা পোস্ট দেখছি আমি এরকম 1 লাখ কিলো স্টক ইঞ্জিন দিয়ে চালাইছি। তো এর মধ্যে নাকি ক্লাচ প্লেটও চেঞ্জ করে না, আমি জানি না কতটুকু সত্য, বাট এই বাইকটার ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে। তো এইটাই আর কি, কারণ জিনিসটা এমন না যে এটা আসলে ডিসকভার 135-এর মতো এটার পারফরমেন্স আর কোয়ালিটিটা মেনটেন করতে পারছে এরকম না। ডিসকভার 135 কিন্তু এমনও হয়েছে যে পালসারের সাথে ওইটা তখনকার সময় টানাটানিতে পারতো এবং একটা কম্পিটিশন হইতো এবং অনেক সময় পালসার ধরতে পারতো না, এটা হইতো অনেক কেসে। আর ওইটার যে বিল্ড কোয়ালিটি, প্লাস্টিক কোয়ালিটি, ওইটার ধারে কাছে এইটা নাই। কিন্তু এইটা আসলে লং লাস্টিং করে আসলে এটার যে এই যে রেডি পিক আপ কম এবং এই ধরনের মানুষজন মানে একটু শান্তশিষ্ট মানুষজন যে এটা পারচেস করতেছে এবং আস্তে চালাচ্ছে, এই কারণেই কিন্তু এটা লং লাস্টিং করছে। আর একটা বাইক, সেটা যে কোনো বাইকই হোক, যে কোনো ইন্ডিয়ান বাইক হোক বা দেশি বাইক হোক বা চাইনিজ বাইক হোক, আপনি যদি মেনটেন করে চালান, চাইনিজের তো আসলে অবস্থা এখন একটু ভালো হয়েছে, আমাদের সময় তো চাইনিজ তো ধ্বজভঙ্গ অবস্থা, মেনটেন করে চালালেও কোনো লাভ হইতো না, মানে অবস্থা খারাপ হয়ে যেত, ইঞ্জিন বা যে কোনো কিছু একটা নষ্ট হবেই। বাট এখনকার সময় আপনি যে কোনো বাইকে যদি এরকম মেনটেন করে আস্তে ধীরে চালান, টাইম মতো গিয়ার চেঞ্জ করেন, যতটুকু দরকার অতটুকু পিক আপ দেন, মানে পিক আপ অতিরিক্ত পিক আপ না দেন, তখন আপনার বাইক কিন্তু এরকম স্টক ইঞ্জিনেই অনেকটুক যাবে। তো এটা এমন না যে আসলে শুধু এই বাইকটাই যাচ্ছে, বাট এটা হাইলাইট হচ্ছে বেশি, কারণ হচ্ছে এটার ইউজার বেসটার জন্য। দেখেন ওই দিন আমি এই ভাঙাটায় যে ও সামনে যে বাসটা দেখতেছেন, এই বাসের মাঝখানে আমি দেখলাম, আমি সাইড দিয়ে চলে গেছি, এটা পুরা এরকম একটা ফাঁকা, দেখছেন? তো এই বাসটা দিছে কালকে, তো কালকে দেওয়ার কারণে মানে দিয়ে দিছে তো মানুষ আসলে অকারেন্স হইলেই দেয়, তো কালকে এটা দিছে, হয়তো কেউ পড়ছে মাঝখান দিয়ে, গাড়ির ফাঁক দিয়ে, দুই চাকার ফাঁক দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় হয়তো মাঝখানে গর্তটা চলে আসছে, এবং অনেক গাড়ি আমি দেখছি গর্তের উপর দিয়ে গেছে, তারপর কোনো একটা অকারেন্স হওয়ার পরে সম্ভবত এটা দিছে। তো যাই হোক, তো এইটাই আর কি কারণ যে এই বাইকটা মানে এতদিন সাস্টেন কেন করে। আর ডেফিনেটলি একটা ইন্ডিয়ান বাইক যদি আপনি মেনটেন করে চালান, এটা এমনিতেই অনেক দিন যাবে স্টক ইঞ্জিন দিয়ে। তো আমরা আসলে দেখা গেছে উড়াধুরা টানি, যেমন আমার এই বাইকটা আমি শুধু অফিসে যাতায়াত করি, আজকে দেখলাম এটা 9800 কিলো, হ্যাঁ 9838 দেখা যাচ্ছে এখানে। তো এইটাই আর কি, আমারটা অলমোস্ট এই এপ্রিলে 2 বছর হয়ে যাবে। তো 2 বছরে আসলে আমার কি চেঞ্জ করছে, আমার যেটা চেঞ্জ করতে হয়েছে ওই যে পিছের বুশটা চেঞ্জ করার কারণ হচ্ছে আমি অতিরিক্ত ভাঙা রাস্তায় চলি, অনেক প্রেশার টেশার পড়ছে। বাট আমি যদি এরকম যেমন সামনের মাসে আমি সেক্টরের দিকে চলে আসবো, প্রবাবলি 18 নম্বর সেক্টরে, তখন কিন্তু আমার মানে রাস্তাঘাটের জন্য এই জিনিসগুলো আসলে এত তাড়াতাড়ি নষ্ট হবে না। তো আসলে মেইনলি এইটাই কারণ, ডিসকভার 135-এর মতো আর কোনো বাইকই bangladesh এ আমি ওইভাবে দেখি নাই যে লং লাস্টিং করতে। বাট আরেকটা বাইক আমি দেখছি, অনেকদিন লাস্টিং করতে। এর মধ্যে আরেকটা বলতে আসলে not only যে আমি আসলে হোন্ডা ইউনিকর্নের কথা বলতে চাচ্ছিলাম, তো not only unicorn, এছাড়াও আপনার হিরো হোন্ডা সিভিজের যে আগের মডেলগুলো ওগুলো কিন্তু অনেকদিন লং লাস্টিং করতেছে এবং আমি রাস্তায় দেখতেছি ওগুলা বেশ কয়েকদিন ধরে। এবং এই সিভিজের তারপর ধরেন আগের মডেলগুলা, পালসারের আগের মডেলগুলা হোয়াইট ইঞ্জিন, এগুলো কিন্তু আসলে অনেক দিনই লং লাস্টিং করতেছে আমরা দেখতেছি। বাট ডিসকভারের ব্যাপারটা আসলে ফুললি একটা ইউনিক একটা ব্যাপার, যেটা আপনি বডিটা পর্যন্ত দেখবেন ওয়াশ করলে এমন পরিমাণে চকচক করে যে এটা কেউ বুঝতেই পারবেন না এটা আজকের থেকে 15 বছর আগের বাইক। তো এর মাঝখানে কিন্তু হোয়াইট ইঞ্জিনের ডিসকভার 125ও বের হয়েছে, বাট সামহাও ওইটার কোয়ালিটি এতটা বেটার না। কারণ আমার কাছে মনে হয় যে discover 135 এর প্লাস্টিক টাস্টিক যাই বলেন এগুলো সবই আসলে মানে অন্য যে মডেলগুলো ওগুলো ওই সময় যেগুলো বের হয়েছে ওগুলোর সাথে মানে কম্পেয়ার করে সেম লেভেল মানে ওরকম লেভেলের আর কি বানায় নাই, ওগুলো অনেক পোক্ত জিনিস বানাইছে যেটা আমরা বলি। তো হইতে পারে এটা একটা আমাদের ভুল ধারণা, বাট ভুল ধারণা কেন হবে, কারণ জিনিসটা তো সাস্টেন করতেছে অনেকদিন। ইভেন এমন অনেকদিন আমি দেখছি, ধরেন 2015 সাল চলে আসছে, 16 সাল একটা discover 135 দেখলাম, সেটার কোথাও কোনো ভাঙাচোরা নাই, কোথাও কোনো নয়েজ করতেছে না, চালাচ্ছি তারপর ভিতর থেকে কোনো এক্সট্রা নয়েজ বা বাইরের থেকে কোনো এক্সট্রা নয়েজ আসতেছে না এরকম। তো যাই হোক, আমি অফিসের দিকে চলে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.